সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার বুধবার হাট। আমি কিছু একটু বড় বড় সাইজের ষাঁড় গরু দেখছি এখানে। বর্তমান বাজারে ষাঁড় গরু কেমন আমদানি হচ্ছে এবং দামটা কেমন যাচ্ছে একটু দেখানোর জন্য রাজশাহী সিটি হাটে আসা। রবিবার বুধবার চলে সকাল থেকে সারাদিন এ হাট। এখানে চারটার মধ্যে আমরা দুইটা ছোট দেখেছি, এটা একটু মাঝারি সাইজের, আর তার চাইতে একটু বড় সাইজের হচ্ছে এই পাশেরটা। তবে গরু মালিককে আসলে না দেখার কারণে এখানে কথা বলতে পারছি না। তবে হাটে কিন্তু অনেক বড় বড় সাইজের গরু আছে। হাট কেবল শুরু হচ্ছে, যিনারা ব্যবসায়ী তিনারা হাটে গরুগুলো নিয়ে আসছে।
হয়ে গেলে আসেন।
যে নিয়ে আসার পরে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে তিনারা এখন।
গরু আরো আছে গো হামিদুল ভাই, গরু আরো আসছে।
এমনিতেই বৃষ্টির হাট। লিটন ভাই, লিটন ভাই,
বললাম গাড়ি ভাই, গরু সবগুলো আসুক, গরু বলে আর রাস্তা আসছে সব একসাথে।
আচ্ছা ওগুলো আসুক, গরু আরো আছে, আমরা একটু সামথিং করে দেখা কথা বলবো এই কারণে। গরুগুলো শুধু একটু দেখাবো, পরে আপনাদের সাথে। গরুগুলো কয় পিস গরু আসবে আজকে?
10টা আসবে, আর দুটো আসবে,
10টা আসবে, আরো দুইটা আসবে। এখানে 6টা 8টা 8 পিস চলে এসছে।
8টা। হ্যাঁ,
সব বড় বড় সাইজের গরু আজকে। এখানে কেমন ওজনের এই গরুটা?
এগুলো সব 7 মণ প্লাস আছে, ওটা 7.5 মণ প্লাস হবে।
এটা 7 মণ প্লাস আছে। ওই পাশেও একটা আছে, যে এখানেও একটা আছে।
এই যে
এই যে আপনার দেখছেন গরুটা একটু ধুয়ে দিচ্ছে, কাদা মাটি আছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিচ্ছে তিনারা। বাজারে নিয়ে আসতে লেগে অনেকটা কাদা মাটি লাগছিল, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। তবে গরুগুলো যেগুলো আছে লিটন ভাইয়ের, ওই পাশেটা আমরা দেখে আসছি, বড়টাও, ওটাও আপনার।
প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট আছে,
আর একটা পিঙ্ক কালার ছিল, ওটাও আপনার।
ওরে আমার
ওই যে পাশে দুইটা আমরা পিঙ্ক কালার আর একটা বড় দেখে আসছি লিটন ভাইয়ের সবগুলো।
বড়। হ্যাঁ,
আর এখানে যেগুলো দেখছি সব প্রায় 7 থেকে 7.5 মণ তিনি টার্গেট দিচ্ছে আজকে আমাদের। গরু বাজার এখন কেমন যাচ্ছে ভাই?
স্বাভাবিক বাজার চলছে।
স্বাভাবিকের মধ্যে। যেগুলো 7 মণ 7.5 মণ, এগুলো কেমন দামের মধ্যে এখন দাম চাওয়া আর বেচে কিনা কেমন আপনাদের?
এখানে বিভিন্ন দামের গরু আছে তো, এখানে একটা একটা করে বললে সবচেয়ে বেশি ভালো হয়।
তারপর আমরা একটু আইডিয়া চাচ্ছি এর মধ্যে।
এগুলো যেমন আমি 200, মানে বড় সিঙ্গারাটা,
হ্যাঁ, বড় সিঙ্গালাটা 7 মণ থেকে প্লাস বলেছেন, 7 মণ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেমন আমি 250 চাচ্ছি,
বেচে কিনাটা একটু বলবেন আমাদের।
বেচা কেনা হয়তো 30-32-এর ভিতরে বেচা কেনা আসবে।
30 থেকে 32 মানে 1 লক্ষ, সরি 2 লক্ষ, 2 লক্ষ 30 থেকে 32।
2 লক্ষ। এই কালোটা যেমন 200 দাম বলেছে,
অলরেডি দাম হয়ে গেছে 2 লক্ষ,
না বলছে দিই নাই, না না না,
ও দেন নাই। কেমন দাম হলে ছাড়ার ইয়া ছিল আপনার?
এটা 20 হলে ছেড়বো, ওর কাছে 30 টাকা ফেলেছি।
তাই পিঙ্ক কালারটা কেমন দাম পড়বে?
পিলকালটা 168 পড়বে, চা দাম 180।
তাই যেহেতু ভিডিওটা আমি শুরু করছিলাম এখান থেকে সংক্ষিপ্ত করে, আর এই যে ভাই মোছামুছি করছে এখানকার
লাথি মারলে কি পাটা কাটিয়ে কি আমি গুঁতো মতো ফেলবো? হ্যাঁ,
লিটন ভাই, এটা 7 মণ প্লাস আছে বললেন না? 7 মণ প্লাস আছে। এটা কেমন?
এই 7.5 মণ আসবে।
7.5 মণ আসবে। এটা কেমন দাম পড়বে?
এটা 200 আছে, এটা 260 বা 250 হলে ছেড়ে দেবো। এই গরু লাথি মারছে ভাই, গরু লাথি মারছে,
250-র মধ্যে হলে। মানে আসলে কিছু যেগুলো খামারে থাকা গরু, এই খামারে থাকা গরুগুলো যখন বাজারে নিয়ে আসা হয়, আসলে লোকজন হাটে তো অনেক থাকে, এ কারণে গরুগুলো একটু ছটফট বেশি করে।
কি করবো রে ভাই, আমি তো কিছু বুঝতে পারছি না।
কারণ এই গরুগুলো তো আসলে বাইরে থাকার পরিবেশ না, এই কারণে যখন বাইরে আসে তখন গরুগুলো একটু ছটর পটর বেশি করে।
এই গোটা ঢোকানোর ব্যবস্থা করতো। এই ভাই গরু লাথি মারছে রে ভাই, গরু লাথি মারছে দেখিস। সারাদিন খালি বুঝ।
লিটন ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন তো।
01713860878। এগুলো লাথি মারছে ভাই, দেখিস তো গরু, এই
তিনারা একটু ব্যস্ত আছে, ভিডিওটা আমরা এখান থেকে শেষ করলাম।
গরু লাথি মারছে ভাই, সারাদিন দেখি পানি দেখি।
তিনার কাছে কিন্তু অনেক বড় বড় গরু পাওয়া যায়। তিনি সবসময় মাংস উপযোগের মধ্যেকারী গরু বেচা কেনা করে, 6 মণ থেকে 7 মণ 7.5 মণ, এর চেয়ে তো বড় বড় গরু কোনো বেচা কেনা করে।
এই লাথি মারছে, ছোড়া লাথি মারছে, এই পা গরু লাথি মারছে। এভাবে সারাদিন বলা যায় নাকি?
কেউ যদি তিনার সঙ্গে বড় গরু কালেকশন করতে চান আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে।
এই আগে একটা বড় দড়ি লাগাও তো, উপরে বড় দড়ি লাগাও তো।